নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিম কোর্টে DA case নিয়ে যে শুনানি চলছে এবং সেখানে যে বিশিষ্ট আইনজীবী গোপাল সুব্রমণিয়াম যে যুক্তি দিয়েছেন, সেই যুক্তির ভিত্তিতে শুধু বকেয়া DA নয়, বর্তমান ডিএও পাবেন AICPI অনুসারে। কি সেই তথ্য একটু বিশদে জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের লড়াই এখন এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে চলমান মামলায় কর্মীদের পক্ষের আইনজীবী যে যুক্তি উপস্থাপন করেছেন, তাতে আশার আলো দেখছেন অনেকে। এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে রাজ্য সরকারেরই একটি পুরনো বিজ্ঞপ্তি এবং তার সঙ্গে সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক AICPI এর সরাসরি সম্পর্ক। কি সেই বিষয়টি একটু সহজভাবে দেখে নেওয়া যাক। বিতর্কের মূল কারণ ROPA 2009। রাজ্য সরকার 2009 সালে যে ROPA Revision of Pay and Allowances বিজ্ঞপ্তি জারি করেছিল, সেখানেই এই বিতর্কের বীজ লুকিয়ে আছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে 1982 সালের তুলনায় জানুয়ারি 1, 2006, অর্থাৎ 2006 সালের 1 জানুয়ারিতে জিনিসপত্রের দাম 5.36 গুণ বেড়েছে। অর্থাৎ 1982 সালে যে জিনিসের দাম 100 টাকা ছিল, 2006 সালে তা 536 টাকা হয়েছে। কর্মীদের পক্ষের আইনজীবীর মতে এই 536 সংখ্যাটাই আসলে সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক অর্থাৎ AICPI। 1 April 2008 কেন্দ্রীয় সরকার যখন 12% DA ঘোষণা করে, তখন AICPI বেড়ে দাঁড়ায় 605। রোপার ভিত্তিতে 536 ধরলে এই বৃদ্ধি প্রায় 12.87%, যা 12%-এর খুব কাছাকাছি। 1 জানুয়ারি 2009 কেন্দ্রীয় সরকার DA বাড়িয়ে 22% করে। সেই সময় AICPI ছিল 656। এক্ষেত্রেও 536-এর ভিত্তিতে এই বৃদ্ধি পায় 22.38%। 1 জানুয়ারি 2010 কেন্দ্রীয় সরকারের DA বেড়ে দাঁড়ায় 35% এবং AICPI দাঁড়ায় 726। এখানেও বৃদ্ধি পায় 35.63%। এই ক্যালকুলেশন বা হিসাব থেকে পরিষ্কার যে রাজ্য সরকারের ROPA বিজ্ঞপ্তি এবং কেন্দ্রীয় সরকারের DA বৃদ্ধির মধ্যে একটা সরাসরি সম্পর্ক রয়েছে। আইনজীবীরা এই তথ্যকে হাতিয়ার করে আদালতে লড়াই করছেন। কর্মীদের জন্য এর অর্থ কী? যদি সুপ্রিম কোর্ট এই যুক্তি মেনে নেয়, তাহলে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে DA পেতে পারেন। এর ফলে শুধুমাত্র বকেয়া ডিআই নয়, ভবিষ্যতেও কেন্দ্রীয় হারে DA পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এই মামলাটি তাই শুধুমাত্র কিছু টাকার লড়াই নয়, এটি রাজ্য সরকারি কর্মীদের অধিকারের লড়াই। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মীর জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারে। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্যের DA সংক্রান্ত যে মামলা চলছে তার শুনানি হবে এবং এই শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের বক্তব্য শুনবেন বিচারপতিরা। এবং এর আগে সরকারি পক্ষের আইনজীবী শ্রী গোপাল সুব্রমণিয়াম যে AICPI সংক্রান্ত বক্তব্য তুলে ধরেছেন, বিচারপতিরা যদি সেই তথ্য মেনে নেন তাহলে কিন্তু রাজ্যের কর্মচারীদের জন্য সুখবর। দেখা যাক কি হয়। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।